আজকে সকাল থেকেই আমি আর ভাই প্রোগ্রাম করেছিলাম, সোজা রথে যেহেতু 10 ঘরে গেছি আর উল্টো রথে সেহেতু আমরা যাবো হচ্ছে কুলীনগ্রাম রথ দেখতে। তো এখন আমরা বিকেলবেলার দিকে বেরিয়ে পড়েছি, এখন বাজছে প্রায় 5টা বেজে গেছে।
আজকে আমি দোকান বন্ধ করেছি 3:30। 3:30-এর সময় দোকান বন্ধ করে ভাইয়ের চুলদাড়িটা কাটার পর নিজেও একটু সেভ হয়ে নিয়ে তারপর আমরা বেরিয়ে বর্ষাকালে চারিদিকে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এই গোপালপুরের মন্দিরটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন আমরা কুলীন গ্রামে চলে এসেছি।
আর এই
তো কুলীন গ্রামে আসার সাথে সাথে আমরা এখন মোটর গ্যারেজে চলে এসেছি।
কুলীন গ্রামে ঢোকার সাথে সাথেই মনে হচ্ছিল যেন কোথায় যেন একটা ইতিহাসের ছোঁয়া লেগে আছে, কোথা থেকে যেন কেউ বলে উঠছে যেন।
আর এই কুলীন গ্রামে এসেই আমার খুব ভালো লেগেছে। প্রথমেই আমরা এসেছি গোপাল মন্দিরে।
আমরা যেহেতু অনেকটা ঘুরে ঘুরে এসেছি সেই কারণের জন্য পেছু দিকে রাস্তা দিয়ে এসেছি। প্রথমেই এসেছি গোপাল মন্দিরে। গোপাল মন্দিরে এসে আমরা গোপাল মন্দিরের চারপাশটা আগে ঘুরে নিলাম।
কুলীন গ্রামের রথযাত্রাকে কেন্দ্র করে গোপাল মন্দিরেও আসে প্রচুর লোকজন, প্রচুর ভক্তের সমাগম হয়। আর গোপাল মন্দিরের সামনেই আছে গোপাল দিঘি। গোপাল দিঘির এক অনেক ইতিহাস আছে, সেটা তোমাদের পরে ভিডিওতে বলবো। আর এই কুলীন গ্রামে শিয়াল দিঘিও আছে, গোপাল দিঘিও আছে। আর এইটা হচ্ছে গোপাল দিঘি। অনেকেই যারা গঙ্গা স্নান করতে যান না তারা এই গোপাল দিঘিতেই এসে গঙ্গা স্নান করে। এই গোপাল দিঘির জল আগে প্রথমেই আমি মাথায় নিয়ে নিলাম, যেহেতু গঙ্গা স্নান আমি করিনি অনেকদিন, তাই নিয়ে নিলাম। আর গোপাল দিঘি আমরা সবাই মিলে কুলীন গ্রামের রথ দেখতে এসে আমার তো খুব ভালোই লাগছে। এটা হচ্ছে শিব মন্দির। তো কুলীন গ্রামের রথ দেখতে এসেছি, কিন্তু কুলীন গ্রামের রথের কাছে আর যেতে পারছি না। অবশেষে আমরা চলে এসেছি কুলীন গ্রামের সেই রথের কাছে। জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে নিয়ে আসা হয়েছিল মাসির বাড়িতে ঘুরতে। তো মাসির বাড়িতে এক সপ্তাহ ঘোরা হয়ে গেছে, এখন ওরা মাসির বাড়ি থেকে নিজের বাড়ি চলে। আমরা যে সময় কুলীন গ্রামে এসেছি সেই সময় এখনো রথ টানা হয়নি। তো চলো বন্ধুরা, কুলীন গ্রামের রথ দেখে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।